দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর আমরা দেখছিলাম এখানে যে বড় বড় কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, পঁচিশ সালের কুরবানির জন্য তো সেরা সেরা
কি অবস্থা বলেন তো আজকে? আজ পঁচিশের কুরবানির জন্য সেরা। আচ্ছা
কত সুন্দর দেখছেন না গরু, গরুর বস্তা দেখেন, হ্যাঁ গরুর কালার, গরুর যে মনে করেন যে দাড়িটা আছে না, সিংয়ের ডিজাইন ভালো, সব নাভি গেছে, নাভিটা দেখেন গরু।
হ্যাঁ, গরু কালার, আচ্ছা সিংয়ের ডিজাইন ভালো,
হ্যাঁ এইসব গরু পঁচিশ সালে কুরবানির জন্য এই তিনটা মাস নিয়ে যা পালবে, মানে লাভ লাভে লাভ হবে, হ্যাঁ লাভে লাভবান হবে।
হ্যাঁ লাভে লাভ হবে। আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি?
এরকম রূপে সুন্দর দর্শনে গরু নিতে হবে।
হ্যাঁ কত বলছেন আপনি?
দেড়শো বললাম, লাস্টে একশো আশি যাচ্ছে, আশি যাচ্ছে, একশো ষাট হলেও নেওয়া যাবে গরু।
কত চাইছে উনি? লাস্টে একশো আশি চাইছে, একশো ষাট এলেও নেওয়া যাবে।
হ্যাঁ গরু তো ছয় মন ওজন,
ছয় মণ ওজন আছে,
গরু হাইট টাইট সব ভালো।
হাইট টাইট ভালো।
ষাট বললাম, শেষ পর্যন্ত ষাট।
ষাট,
ছোট গরু আছে, দাম চাইলে হবে। দুই দুই দাঁত হয়েছে, হ্যাঁ ছিয়ানব্বই,
দুই দাঁত হয়েছে। কত বলছেন? কত চাইছে উনি?
একশোর উপর চাচ্ছে।
একশোর উপরে চাচ্ছে।
এটা দাঁত হয়নি, তবে উপযুক্ত হবে করবে না, কিন্তু দাঁত না হলে অনেকে নিতে চায় না তো।
দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, উপযুক্ত হবে, তিন মাসের মধ্যে উপযুক্ত হবে।
হ্যাঁ তবে উপযুক্ত হবে, এই তিন মাসের মধ্যে উপযুক্ত হবে।
এই যে হয়ে গেল,
হয়েছে,
এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম সাড়ে তেরো হাজার।
নিয়ে যা, যা ওই সামনে ওই ঘরে, ওই বড় ঘর, ওই ঘরে বড় ঘরে নিয়ে যাবো ওখানে।
এই যে আমরা দেখছিলাম, এই যে হয়ে গেল এক লক্ষ তেরো হাজার পাঁচশো হয়ে গেল।
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
কত বলছেন?
সপ্তাশি,
কত চাইছে উনি?
উনি পঁচানব্বই চাই।
পঁচানব্বই চাই।
হুম,
পঁচানব্বই চাই। ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন?
পনেরো,
পনেরো। কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ, এটা দেশালের মধ্যে কিন্তু।
পঁচিশ। দেশালের মধ্যে।
হ্যাঁ, দেশালের মধ্যে রূপ ভালো।
আচ্ছা
হ্যাঁ, চুটটা দেখতেছেন না কত?
আচ্ছা,
সাড়ে চার মন ওজন আছে, সাড়ে চার মন।
সাড়ে চার মণ ওজন আছে।
হ্যাঁ
দেশি মাংস স্বাদ আলাদা নাকি?
হ্যাঁ, স্বাদ বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইরকম ব্যাপার আর কি,
হ্যাঁ, যারা দেশি দেশি স্বাদ নেবে তারা ক্রোসে যাবে না, আর যারা আবার ক্রোস মাংস বেশি নিবে তারা দেশি নিয়ে পড়তে হবে না। হ্যাঁ, এরকম আর কি। হ্যাঁ, ব্যাপারটা এরকম। দেশি মাংস, দেশি মাংসের সাথে তো ক্রোসের মিল হবে না।
মিল হবে না।
না,
দেখছিলাম এখানে
পঁচাশি।
পঁচাশি চাইছে।
হ্যাঁ, পঁচাশি আমি বলছি, আর উনি উনি বিরানব্বই লাস্টে।
আচ্ছা, কত? বিরানব্বই।
দাঁত হয়নি অবশ্য, তবে উপযুক্ত হবে।
দাঁতানো ওজন উপযুক্ত হবে,
ওজন ওজন আপনার হলো আপনার তিন মণ আছে।
তিন মণ আছে।
এটা এটা তো এখনো কুরবানির জন্য এখন ওজনে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাইটের পর নিতে হবে,
হ্যাঁ, এখন রূপের উপর, ইয়ার উপর নিতে, হাইটের উপর নিতে হবে। একটু প্লাস হবে, সামান্য একটু বেশি।
সামান্য একটু প্লাস হবে। এখানে যে
ওরা কত দাম ডাইরেক্ট গৃহস্থ হলে
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
একবার বানাবো।
ফোনটা ধরে দিয়ে
বাচ্চাটা খুব বাড়বে, হুম, হাই কোয়ালিটির বাচ্চা।
বাড়বে। কত বলছেন আপনি? কত বলছেন?
পঁচানব্বই।
ছিলাম এখানে কত শেষ মাস কত বলছেন?
শয়ের উপরে, একশোর উপরে।
আচ্ছা, যাবে যাবে কোথায় এগুলো?
তাহলে কুমিল্লা চান্দিনা
কুমিল্লা চান্দিনা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাইতে আচ্ছা নাম্বারটা বলুন।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম আচ্ছা, নাম্বারে যোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO।